শুল্ক ও বাণিজ্যনীতি ইস্যুতে ফাটল দেখা দিয়েছে কানাডা যুক্তরাষ্ট্রের সম্পর্কে। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে টানাপোড়েন। এটি অঘোষিত দ্বন্দ্বে রূপ নিয়েছে একটি বিজ্ঞাপন ঘিরে। শুল্ক সংক্রান্ত সেই বিজ্ঞাপন প্রচারের পর বাণিজ্য আলোচনা স্থগিত করে যুক্তরাষ্ট্র। শুরুতে কানাডার পক্ষ থেকে পুনরায় আলোচনা শুরুর চেষ্টা থাকলেও সম্প্রতি সেরকম কোনো তৎপরতা চোখে পড়ছে না। উল্টো এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরুর তাড়া নেই বলে জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী Mark Carney. সম্প্রতি দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কে পরোয়া করে, এটা তো একটা বিস্তারিত বিষয়, যখন দরকার হবে তখনই ট্রাম্পের সঙ্গে আবার কথা বলবো। তার এই মন্তব্য ঘিরে এখন চলছে তুমুল সমালোচনা। অনেকের মনেই প্রশ্ন উঠছে, তিনি কি ইচ্ছাকৃতভাবে উদাসীন আচরণ করছেন, নাকি এটি তার একটি নতুন আলোচনা কৌশল? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য অচলাবস্থার মাঝেই কানাডার প্রধানমন্ত্রী Mark Carney আগামী সপ্তাহে ওয়াশিংটনে ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ভাবছেন। কারণ আগামী বছর কানাডা, যুক্তরাষ্ট্র ও মেক্সিকো যৌথভাবে বিশ্বকাপ আয়োজন করবে। এই অনুষ্ঠানকে ঘিরে কার্নি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য বৈঠক নিয়ে জল্পনা তৈরি হয়েছে। যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এমন পরিস্থিতিতে দুই দেশের সম্পর্ক কোন দিকে যাচ্ছে তা বুঝতে বিশেষজ্ঞরা নজর রাখছেন। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের কানাডা স্টাডিজ সেন্টারের পরিচালক ক্রিস্টোফার স্যান্ডস বলেন, এখন দুই পক্ষই এক ধরনের ভঙ্গিমা দেখাচ্ছে। ট্রাম্প দেখাতে চান তার আলোচনার খুব প্রয়োজন নেই, কার্নিও চান না যেন মনে হয় তিনি মরিয়া। তাই দুইজনই ইচ্ছাকৃতভাবে উদাসীন আচরণ করছেন। কিন্তু বাস্তবে আলোচনার টেবিলে শুল্ক, ধাতু আমদানি, জ্বালানি সহযোগিতার মতো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে এবং বড় অঙ্কের অর্থও জড়িত। তার মতে এই কৌশলগত দূরত্বই দেখাচ্ছে যে আগামী দিনে আলোচনার পরিবেশ তৈরি হলেও তা দুই দেশের নিজস্ব শর্তের উপর নির্ভর করবে। অন্টারিওতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের একটি শুল্ক বিরোধী বিজ্ঞাপন সম্প্রচারের পর গত অক্টোবর মাসে কানাডার সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেন ট্রাম্প। যে বিজ্ঞাপনে রিগানের উনিশশো সাতাশি সালের একটি রেডিও ভাষণের অংশ ব্যবহার করা হয়েছিল। প্রেসিডেন্ট থাকাকালে দেওয়া ওই ভাষণে রিগান বলেছিলেন, শুল্ক যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর। ওই বক্তব্যকে মার্কিন প্রশাসনের নীতির উপর সরাসরি আক্রমণ বলে মনে করেন ট্রাম্প। তার দাবি, শুল্ক আরোপেই যুক্তরাষ্ট্র উৎপাদন বাড়বে এবং নতুন কর্মসংস্থান তৈরি হবে।
আলোচনা থেমে থাকলেও কানাডার প্রতিনিধিরা কাজ থামাননি। ম্যানিটোবায় কানাডার বাণিজ্য প্রতিনিধি রিচার্ড ম্যাডন বলেন, আমরা এখনও মার্কিন আইন প্রণেতাদের সঙ্গে যোগাযোগ করছি, তবে আনুষ্ঠানিকভাবে বাণিজ্য আলোচনার কোনো অগ্রগতি হয়নি। তিনি আরও বলেন, ভারী যন্ত্রপাতির উপর মার্কিন শুল্ক ম্যানিটোবার সংশ্লিষ্ট খাতের লোকজনের উপর বড় ধরনের চাপও তৈরি হয়েছে। নভেম্বর মাসে ফক্স নিউজের এক জরিপে দেখা যায়, ছিয়াত্তর শতাংশ মার্কিন ভোটার অর্থনীতিকে নেতিবাচকভাবে দেখছেন। অনেকেই মনে করছেন ট্রাম্পের কিছু নীতি এই ক্ষতির কারণ। ট্রাম্প ইতোমধ্যেই কিছুটা চাপে পড়েই খাদ্যদ্রব্যের উপর কিছু শুল্ক তুলে নিয়েছেন এবং শর্ত পূরণ হলে কানাডা ও মেক্সিকো থেকে আমদানিকৃত ধাতুর উপর শুল্ক কমানোর ইঙ্গিত দিয়েছেন। এর আগে ধাতু ও জ্বালানি খাতেও সম্ভাব্য চুক্তির দিকেই অগ্রগতি লক্ষ্য করা গিয়েছিল। যুক্তরাষ্ট্র বর্তমানে সব কানাডীয় পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। অন্টারিওর ওই বিজ্ঞাপন নিয়ে ট্রাম্প ক্ষুব্ধ হলেও এখন পর্যন্ত কানাডার কোনো আমদানি পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের হুমকি কার্যকর করেননি ট্রাম্প। বিদ্যমান মুক্ত বাণিজ্য চুক্তির কারণে বেশ কিছু খাতে ছাড় থাকলেও ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর পঞ্চাশ শতাংশ এবং অটোমোবাইলের উপর পঁচিশ শতাংশ শুল্ক এখনও কার্যকর। যেহেতু কানাডার তিন চতুর্থাংশ রপ্তানি যুক্তরাষ্ট্রে যায়, তাই এই পরিস্থিতিতে দেশটির অর্থনীতি ঝুঁকির মধ্যে আছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি মনে করছেন, অন্যান্য দেশের তুলনায় কানাডার উপর শুল্কের চাপ এখনও তুলনামূলকভাবে কম। অন্যদিকে অ্যালুমিনিয়াম খাত যুক্তরাষ্ট্রের উপর পাল্টা চাপ বাড়তে শুরু করেছে। কানাডার অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশনের প্রধান জিন সিমার্ট বলেন, যুক্তরাষ্ট্রে অ্যালুমিনিয়ামের মজুদ কমে আসায় আমরা বিপাকে পড়ছি। সময় এখন কানাডার পক্ষে, তাই দ্রুত কোনো চুক্তিতে না যাওয়াই ভালো। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে ঘিরে অভ্যন্তরীণ চাপ ক্রমেই বাড়ছে। বিরোধী কনজারভেটিভরা অভিযোগ করেছেন, তিনি হাজার হাজার সম্ভাব্য চাকরি হারানোর বিষয়টি উপেক্ষা করছেন এবং নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী যুক্তরাষ্ট্রের সঙ্গে জয় অর্জনে ব্যর্থ হচ্ছেন। কানাডার রক্ষণশীল নেতা পিয়েরে পোইলিভের বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনার গুরুত্ব এভাবে অস্বীকার করা একদম ঠিক হয়নি, কারণ কানাডার পঁচাত্তর শতাংশ রপ্তানি মার্কিন যুক্তরাষ্ট্রমুখী, যা দেশের অর্থনীতিকে অতিরিক্ত ঝুঁকির মুখে ফেলতে পারে। এই সমালোচনার পর কার্নি স্বীকার করেন তার আগের মন্তব্যে শব্দ বেছে নিতে ভুল হয়েছে।
Mark Carney যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমাতেই আন্তর্জাতিক বাণিজ্যকে বৈচিত্র্যময় করার উদ্যোগ নিচ্ছেন। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটি নতুন বাণিজ্য চুক্তি ঘোষণা করেছেন মার্ক কার্নি। দু হাজার তেইশ সালের ভ্যাঙ্কুভারের শিখ বিচ্ছিন্নবাদী নেতার হত্যাকাণ্ডের পর যে উত্তেজনা তৈরি হয়েছিল, তার মাঝেই এটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে কার্নি ভারত সফরে যাবেন। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে বৈঠকে গুরুত্বপূর্ণ খনিজ চুক্তির অগ্রগতি তুলে ধরেছেন কার্নি। ভবিষ্যতে নিজেদের মধ্যে বাণিজ্য বাড়ানোর আশাবাদ ব্যক্ত করেছে দুই দেশই। কানাডার চোখ এখন মার্কিন রাজনৈতিক সময়সূচির দিকে। বর্তমানে যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন সামনে থাকায় অনেক কংগ্রেস সদস্যও প্রচারণার চাপের মধ্যে রয়েছেন। পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালে কানাডা যুক্তরাষ্ট্র মেক্সিকোর মুক্ত বাণিজ্য চুক্তি সিইউএসএমএ বা ইউএসএমসি এর আনুষ্ঠানিক পর্যালোচনা রয়েছে। ডিসেম্বরের শুরুতে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির কার্যালয়ে এই চুক্তি নিয়ে শুনানি অনুষ্ঠিত হবে। বিশ্লেষকরা মনে করছেন, যদি ব্যবসায়ী গোষ্ঠীগুলো মুক্ত বাণিজ্য অব্যাহত রাখার পক্ষে মত দেন, তবে এটি কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে সমাধানের নতুন পথ খুলতে পারে।